সুপ্রিয় পোলট্রি খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও চমৎকার ভালো আছি। যে সকল খামারিরা পুরাতন খামারকে আধুনিকভাবে সহজে মুরগি পালার জন্য আধুনিক সরঞ্জাম কিনতে চান, তাদের জন্য Poultry Mela ডট কম থেকে খামারিরা সহজেই নিত্য নতুন আধুনিক সরঞ্জামগুলো ক্রয় করতে পারবেন সর্বনিম্ন দামে। মুরগি পালন করে লাভ করা খামারিদের জন্য খুবই কষ্টসাধ্য। দফায় দফায় খাবারের দাম বৃদ্ধি, বাচ্চার দাম বৃদ্ধি, গুণগত মানের বাচ্চা না পাওয়ার কারণে সঠিক ওজন পান না। আধুনিক সরঞ্জাম ব্যবহার করে উৎপাদন খরচ কমিয়ে হাঁস মুরগি গরু ছাগলের আধুনিক সরঞ্জাম অরিজিনাল ভালো মানের প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন আমদানিকৃত। আপনার জেলা সদর কিংবা থানা পর্যায়ে আমাদের কাছ থেকে নিতে Poultry Mela ডট কম থেকে সহজে অর্ডার করুন আপনার প্রয়োজনীয় প্রোডাক্টটি। আমাদের কাছে পাবেন নিপল ড্রিংকার, অটো ড্রিংকার, মুরগির ভ্যাকসিন গান, ইনফ্রারেড হিটিং লাইট, মুরগির ঠোঁট কাটার মেশিন, ইনফ্রারেড গ্যাস ব্রুডার, তাপমাত্রা দেখার ডিজিটাল মিটার, ম্যানুয়াল মিটার, খামারের লিটার উলট পালট করার জন্য, লিটার ভালো রাখার জন্য লিটার রেকিং মেশিন, সেটিও আমাদের কাছে পাবেন। যে সকল খামারিরা সম্পূর্ণ কন্ট্রোল সেট নির্মাণ করতে চান নতুনভাবে অথবা ইনকিউবেটর মুরগির বাচ্চা উৎপাদন করার জন্য নিতে চান আমদানিকৃত, আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে পাবেন গরু ছাগলের আধুনিক সকল সরঞ্জাম Poultry Mela ডট কমে। সারা বিশ্বে যেখানে প্রযুক্তি নির্ভর কৃষি খামার করে লাভবান হচ্ছে, আমাদের দেশেও বর্তমানে দিন দিন চাহিদা বৃদ্ধি হচ্ছে আধুনিক কৃষি সরঞ্জামের। হাঁস মুরগি গরু ছাগলের খামারে বাড়তি বেতন দিলেও ভালো কর্মচারী পাওয়া যায় না। আধুনিক সরঞ্জাম ব্যবহার করে কম কর্মচারী দিয়েই আপনার খামারটি পরিচালনা করতে পারবেন। পাশাপাশি উৎপাদন খরচ কমার কারণে দিন শেষে আপনি নিজেই লাভবান হবেন। Poultry Mela ডট কম থেকে খামারিরা সহজেই নিত্য নতুন আধুনিক সরঞ্জামগুলো ক্রয় করতে পারবেন সর্বনিম্ন দামে। আপনি যদি হাঁস মুরগি গরু ছাগলের খামারের আধুনিক সরঞ্জাম সম্পর্কে জানতে চান, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই Subscribe করে সাথে থাকবেন। ইতিমধ্যে যারা Subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন।